নমস্কার, আমি এই দোকানের এক অংশীদার অরুণ কুমার নাগ বলছি। আমার এই দোকানটা একশো আঠারোশো অষ্টআশি সালেতে প্রতিষ্ঠা হয়েছিল এবং আমি হচ্ছে ফোর্থ জেনারেশনে আছি। আমার দোকানে আগেকার আগে ঘিয়ের আইটেমে তৈরি হতো, এখন কিন্তু সেটাতে হয় না ডিউ টু বাজারের জন্যে। আমার এখানে প্রত্যেকটা মালের দাম এখন মিনিমামটা হচ্ছে দশ টাকা থেকে শুরু হয়ে পঞ্চাশ টাকা অবধি আছে এবং অন্যান্য ওজনের মাল ছশো টাকা অবধি আছে। যেমন ছানার মুরকি ছশো টাকা দাম, গাজরের হালুয়া ছশো টাকা দাম, আমার বোঁদে হচ্ছে চব্বিশ টাকা, মানে দুশো চল্লিশ টাকা কিলো, ঘিয়ের বোঁদে হলে সেটা পাঁচশো টাকা কিলো। আমাদের দোকানে ট্র্যাডিশনালি সাদা দই, আপনি সাদা দই কলকাতার লিমিটেড কিছু দোকান ছাড়া আপনি সাদা দইটা পাবেন না।